কেন করবে? পালাইছে রে পালাইছে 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 রে

I'm <laughs> to

লক্ষ নয় কোটি জনতা কোটি মেহনতি মানুষ মজলুম মানুষ নিপীড়িত মানুষ বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না সমস্ত ছাত্র আরে বক্তা ভোটার ভোটার বিচার করার হবে মূল নদী এই ভাবে বলা যাবে কানদামে শালা ঘুরে বিনে আমাদের বীর জমি আদি বি সাইদদার বানাই যতক্ষণ থেকে আমরা এই শাসক দেশে যাই না তো আল্লাহ ইশরব আল্লাহ ইশরব আল্লাহ ইশরব আল্লাহ ইশরব আমরা আমরা দু থেকে সৈন্যসা বিরোধী আন্দোলনে ছিলাম এ দেশের গণমানুষের অবসীন্নতা বীরশেব চর্মুনে এবং ইসলামী আন্দোলনের বীর সিম হাজলা শেখা চর্মুণা চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন গতকালকে ছিলাম গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে আজকে বিজয় হয়ে গিয়েছে গাওয়া কাদি খেলা

माओ भाई उठेल ना ना एदिके एदिके आगो जागो माओ भाई हेरे मेको त कुन साइडले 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 आगो जा आगो जाके दो साइडली एक्साइटली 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 एक्साइट काम पर कुनी हिने आप कुनी উৎস করে তাদের কথা কালে পেলাম বিভিন্ন রাজনীতির চিন্তা করতে